বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আমার রান্না নিয়ে। আমি আজ দুরকম রান্না করব, দুরকম রান্নাই আমার নিরামিষ হবে। আজ যেহেতু বৃহস্পতিবার, বাঙালি মানেই বৃহস্পতিবারটা আমরা মানি, সেই জন্য আমাদের নিরামিষ রান্না দুটো করে দেখাবো। তো আমার রান্না হচ্ছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি আর ফুলকপি দিয়ে গাজর মটরশুঁটি দিয়ে একটা ভেজ ডাল তৈরি করব। এই সবজিগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। এবারে আমি ফুলকপিগুলো ছেঁকে নিচ্ছি জল থেকে। তো চলো আমরা এবার উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, আমি এবার কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি এবারে একটু তেল দিয়ে দেব। ডালের জন্য যে ফুলকপিটা, সে ফুলকপিটাকে ভালো করে আমি ভেজে নেব। অল্প পরিমাণ লবণ দেব আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। ফুলকপিটা একটু হাফ হাফ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি গাজর আর মটরশুঁটিটা দিয়ে দেবো। ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, আমি এবার ফুলকপিটাকে নামিয়ে নেব। আবারও আমি আলুগুলো কষে নেব। একটু তেল দেব অল্প করে, সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা এবার নামিয়ে নেব। এবারে কড়ার মধ্যে আমি ডালটাকে ভেজে নেব। কোনো তেল দিব না, এমনি ভেজে জল দিয়ে ধুয়ে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি ডালের মধ্যে জল দেব। ডালটা আমি ধুয়ে নিয়েছি, এর মধ্যে আমি দু ডাবু জল দেব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ডালটা আমার আস্তে আস্তে সিদ্ধ হোক, আমি এর মধ্যে মশলাটা করে নেব।
আদাটা আমার বাটা হয়ে গেছে। এবারে আমি কিছু পোস্ত, চাল মগজ আর কাজু বাদাম বেটে নেব। এটা সয়াবিনের তরকারিতে দেব। পোস্ত বাটাটা হয়ে গেছে আমার। এবারে আমি ডালের মধ্যে আলুগুলো দিয়ে দেব। ডালের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেব, 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এবার আমি ফুলকপিগুলো ঢেলে দেব। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ডালটা নামিয়ে নিব। এবারে আমি ডালটা ছুঁকে নেব, তার জন্য আমি তেল পরিমাণ মতো তেল দিয়ে দেব। দুটো শুকনা লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন, একটা টমেটো কুচানো, একটু আদা বাটা, একটু জল দেব মশলাটা যাতে না লেগে যায়। 1 চামচ জিরা গুঁড়ো। এবারে ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। কিছু ধনে পাতা দেব, ভাজা গুঁড়ো মশলা 1 চামচ। এবারে আমি নামিয়ে নেব। আমরা এবার সয়াবিন রান্না করব। সয়াবিনটার জন্য আমি আলুটা ভালো করে তেলে কষে নেব। অল্প পরিমাণ লবণ দেব আর সামান্য অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দেব। আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা নামিয়ে নেব। এবারে আমি সয়াবিনগুলোও ভেজে নেব। অল্প পরিমাণ লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে ভেজে নেব। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার সয়াবিনটা নামিয়ে নেব।
এবারে আমি মশলাটা করে নেব, তার জন্য আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দিব ফোড়ন, তেজপাতা, দিয়ে দিব টমেটো কুচানো আর আদা বাটা। হাফ চামচের মতো হিং দিয়ে দেবো, যেহেতু নিরাম তরকারি, হিংটা দিলে একটু ভালো লাগবে তরকারিটা। লবণ হাফ চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুসারে চিনি দেব। তোমরা চাইলে চিনি না দিলেও চলবে, আমি একটু দিচ্ছি। হাফ চামচ গরম মশলা, কাজু পোস্ত বাটাটা দিয়ে দেব। 2 চামচের মতো ঘি দেব। এর মধ্যে আলু সয়াবিনগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি এবার ধনে পাতা দিয়ে দিব। এবার আমাদের তৈরি সয়াবিনের তরকারি। এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার তরকারিগুলো হয়ে গেছে। আর আমি যে শীতের সময় নকশা বড়িগুলো দিয়েছিলাম সেইগুলো আমি ভেজে নেব। আর যেহেতু নিরাম দুটো তরকারি হয়ে গেছে, তবুও মন চাইছে যে দুটো বড়ি ভাজলে ভালো হয়, সেই জন্য আমি বড়ি ভেজে নিলাম। তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজ আমি নিরামিষ রান্না করেছি ফুলকপির ডালনা আর সয়াবিন আলুর তরকারি আর বড়ি ভাজা। আজ আমাদের দুপুরে এই তরকারি দিয়েই আমরা ভাতটা খেয়ে নেব। তো আমার রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা পারলে বাড়িতে বানিয়ে খাবে। তা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আরেকটি ভালো ভিডিও নিয়ে।